আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই মজার একটা জিনিস, এটা হচ্ছে মাংসের আচার। তৈরি করা কিন্তু খুবই সহজ, কিন্তু খাইতে যে কি মজা, একবার যদি এটা খান বারবার বানাবেন। এটা একবার বানাইলে এক বছরের উপরে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে আধা কেজি গরুর মাংস নিয়ে নিছি। এগুলার চর্বি টর্বি যতদূর পারি ফেলে দিচ্ছি, এতে কিন্তু হাড় আর চর্বি নেওয়া যাবে না। এর সাথে আমি দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া, প্রায় 1 চা চামচের মতো গরম মশলার গুঁড়া। এটা কেউ দিতে পারেন, কেউ নাও দিতে পারেন, দিলে ভালো, ফ্লেভারটা ভালো হয়। স্বাদ মতো লবণ, প্রায় 1.5-1.75 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এখন এর সাথে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এইটাকে আমার সিদ্ধ করে নিতে হবে। তো প্রথমে অল্পই পানি দিব, ধরেন 3-4 কাপের মতো পানি দিলাম। তারপরে মাংসটাও পানি ছাড়বে, এটা অল্প আছে, আমি সিদ্ধ করে নিব। আর একটু পানি দেই, পানিটা বুঝে দিবেন যাতে মাংসটা সিদ্ধ হয়। কম হলে অসুবিধা নাই, পরে আরও পানি দিয়ে দিতে পারবেন, কিন্তু বেশি হলে মাংসটা যাতে গলে না যায় আর কি। আমি যদি মাংসটা জাস্ট ডুবে ডুবে থাকে এরকম অবস্থায়, হ্যাঁ চলবে। এখন আমি এটাকে জাল দিয়ে সিদ্ধ করে নেব। বলক আসার পরে চুলার আঁচটা একদম কমায় দিব, এটাকে ঢেকে জাল দিব, আর মাঝে মাঝে কয়েকবার তো নেড়ে দিতেই হবে। 7-8 মিনিট পরে ভালো মতো ফুটে উঠলে আমি চুলার জালটাকে এখন একদম কমায় দিব, কমায় যাতে এটা অল্প জালের মধ্যে সিদ্ধ হয়ে যাইতে পারে, না হলে উপচায় পড়ে মানে পানিগুলো শেষ হয়ে যাবে। অল্প জালে সিদ্ধ হোক। গরু মাংস সিদ্ধ হইতে কিন্তু একটু সময় লাগে, তো মোটামুটিভাবে ঘন্টা খানেকের মতো লাগবে, ততক্ষণে পানিটাও যাতে শেষ হয়ে যায়। আমি এখন চুলা একটা ফ্রাই প্যান গরম করে এর মধ্যে কিছু মশলা ভেজে নিব। এটা পাঁচ ফোড়ন টাইপেরই অনেকটা, ইচ্ছা করলে পাঁচ ফোড়নও দিতে পারেন, কিন্তু আমি একটু 19-20 করে নিচ্ছি। এখানে 2 চামচ আছে মিষ্টি সফ যেটাকে বলে গুয়ামরি, 2 চা চামচ জিরা, 2 চা চামচ আস্ত ধনিয়া, 1 চা চামচ কালি জিরা, 1 চা চামচ সরিষা, 1 চা চামচ গোলমরিচ, আস্ত গোলমরিচ, আর আধা চা চামচ মেথি। সাথে আমি দিচ্ছি রং ভালো হওয়ার জন্য কাশ্মীরি মরিচ দেওয়া হয়, আমি ওটা ব্যবহার করতেছি না, ওর মধ্যে ক্যান্সার হওয়ার উপকরণ আছে, সেই জন্য আমি ওটা বাদ দিয়ে আমি এখানে দিচ্ছি আমাদের দেশি চিটাগাঙ্গা মিষ্টি মরিচ। এই যে এই মরিচগুলোকে বলে চিটাগাঙ্গা মিষ্টি মরিচ, দেখে নেন ভালো করে, বড় বড় এত বড় বড় মরিচ পাওয়া যায় যে কোনো বড় বাজারে, বড় বড় বাজারে, মুদির দোকানে, বড় মুদির দোকানে গিয়ে চাবেন চিটাগাঙ্গের মিষ্টি মরিচ আছে নাকি, দিয়ে দিবে। খালি খেয়াল রাখবেন এগুলো যাতে এরকম মোটা এবং বড় হয়, এবং মুখে দিলে দেখবেন কোনো ঝাল নাই এটায়। তো আমি এখানে যে মশলাটা বানাচ্ছি এটা কিন্তু 1 কেজি মাংসের মাপের, এর থেকে যদি কম আমি বানাই তাহলে আমার গ্রাইন্ডারে এটা গুঁড়া হবে না, সেই জন্য আমি 1 কেজি মাংসের মাপের বানাচ্ছি। আমি কিন্তু এর অর্ধেকটা ব্যবহার করব। এগুলাকে পোড়ায় ভাজা দরকার নাই, একটু মচমচে হলেই হবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিই, বন্ধ করে এগুলাকে একটু ঠান্ডা করে আমি গুঁড়া করে নিব। তো এর মধ্যে রাখলে পুড়তে থাকবে, সেই জন্য মশলাগুলোকে আমি আবার এই পাত্রটার মধ্যেই ঢেলে নিচ্ছি। এখন এগুলোকে আমি ভালো মতো গুঁড়া করে নিব। একদম ফাইন গুঁড়া না, একটু মোটা মোটা দানা দানা থাকলেও ভালো হবে। প্রায় ঘন্টা দেড়েক জাল দেওয়ার পরে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, অল্প একটু পানি আছে। এখন আমি একটু জালটা বাড়াই, পানিটাকে শুকায় নেব। কারো হয়তো 1 ঘন্টা লাগতে পারে, কারো হয়তো একটু বেশিও লাগতে পারে, কোনো অসুবিধা নাই। এখন এই পানিটুকুকে আমার শুকায় নিলেই হয়ে যাবে। মিনিট 2-3 জাল দিয়ে আমি মাংসের পানিগুলো সব শুকায় নিলাম। এখন চুলাটা বন্ধ করে দিই, মাংসটাকে পাশে রাখি। গা একটু ভিজা ভিজা আছে, ওইটা এমনি কতক্ষণের মধ্যেই শুকায় যাবে। এখন আমি এটাকে তেলের মধ্যে ভেজে নিব। আমি ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে 1 কাপ সরিষার তেল দিচ্ছি। এর মধ্যে আমি দিচ্ছি একটা আদা, প্রায় 1 ইঞ্চির মতো আদা এরকম কুচি করে রাখছি, 8-10টা রসুনের কোয়া মাঝখান থেকে ফেলে দিছি, আমি কেটে দিছি, আর 4টা শুকনা মরিচ কেটে নিচ্ছি। এগুলাকে দিয়ে আমার একটু ভেজে নিতে হবে সামান্য একটু সময়। এবার দেখি পুড়ে যাতে না যায়, না পুড়ে যায় নাই, মোটামুটিভাবে একটু হালকা বাদামি হয়ে আসছে আদা আর ইয়েগুলো। এখন এর মধ্যে আমি এই মাংসগুলা দিয়ে ভেজে নিতে হবে আমার এই হাই হিটের উপরেই। এই হাই হিটে মাংসগুলোকে ভাজতে হবে, কারণ মাংসটা একটু ভাজা ভাজা হয় আর কি বাইরের দিকটা, কিন্তু খুব বেশি না, যাতে ভিতর দিকটা ড্রাই হয়ে না যায়। 3-4 মিনিট হাইটে ভাজলাম, আমার মাংসের উপর দিককার পানিগুলো চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে মশলাটা আমি করে রাখছিলাম সেই মশলাটা। তো আমি যে মশলাটা বানাইছিলাম ওইটা 1 কেজি মাংসের জন্য। তো আমি যেহেতু আধা কেজি মাংসের আচার বানাচ্ছি, ওই মশলার থেকে আমি অর্ধেকটা মশলা নিয়ে এর মধ্যে এখন দিয়ে দিব। আর সাথে আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিচ্ছি, কারণ আমার আগের রসুনগুলো একটু বাদামি হয়ে গেছে, সেই জন্য এইগুলো যাতে একটু নরম নরম থাকে, কারণ ওগুলা যদি একটু আরও বেশি বাদামি হয়ে যায় কোনো অসুবিধা হবে না, এগুলো যাতে একটু সিদ্ধ হয়ে যায় আর কি, তাহলে দেখতেও ভালো লাগবে, খাইতেও ভালো লাগবে। যাই হোক, দিয়ে এখন এটার সাথে নেড়ে চেড়ে আমি চুলার জালটা এখন মিডিয়ামে নিয়ে আসি। মিডিয়ামে এনে এটাকে কিছুক্ষণ ভেজে নিব। 4-5 মিনিট ভাজলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক মিষ্টি হয় এটা নোনতা টক মিষ্টি, 1 টেবিল চামচ চিনি, আর টক করার জন্য সিকি কাপ, কোয়ার্টার কাপ ভিনেগার দিয়ে এর সাথে ভালো মতো মিশায় মিনিট দুয়েক জাল দিয়ে নিব। মিনিট দুয়েক জাল দিয়ে নিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে দিই। হয়ে গেছে আমার আচারটা। তেলের ফেনার জন্য দেখা যাচ্ছে না, একটু পরে ফেনাটা চলে গেলেই সব কিছু দেখা যাবে। চুলটা বন্ধ করলেই ফেনাটা চলে যাবে। তো কিছুটা ঠান্ডা হওয়ার পরে এই হচ্ছে আমার আচারটা। এটা পুরাপুরি ঠান্ডা হোক, তারপর আমি আপনাদের একটা পিরিচে বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার মাংসের আচার। এইটা যে কোনো বয়মে ভরে আপনার ফ্রিজে রেখে 6-7 মাস আরামে খাইতে পারবেন। যদি ভিনেগার না দিতাম তাহলে 1-1.5 মাস খাওয়া যায়, আর ভিনেগার দিলে 6-7 মাস, অনেক সময় 1 বছরের উপর পর্যন্ত থাকে। কি যে মজা খাইতে, একবার বানালেই বুঝবেন। এটা যেমন রুটি পরোটা দিয়ে খাইতে পারবেন, পোলাও বিরিয়ানির সাথেও তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন আচার হিসাবে। খুব সহজে হ্যাঁ বিজোসের একটা রান্না। আপনাদের ভিতর দিকটা ভেঙে দেখাতে ভুলে গেছি, আমি দেখাই আপনাদের। একটা বড় পিস নেই, তাহলে ভিতর দিকটা বোঝা যাবে। এটা নিয়ে একটু মোটা পিস, ভিতর দিকটা কিন্তু এই যে এরকম হবে, মানে খুলে যাবে কিন্তু কোনো পানি থাকবে না, একদম শুকনা শুকনা কিন্তু বেশ নরম। এই যে দেখেন ভিতর দিক যেভাবে খুলেন না কেন এরকম হবে প্রতিটারই আর কি। এই ভিতর দিকটা ভাঙলেই এই যে এরকম হবে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।